স্বাগত সবাইকে। ক্লাস 11-এর পাঠ্য মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আজকে আমরা আলোচনা করব। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ কবি ও নাট্যকার। তিনি আধুনিক বাংলা সাহিত্যের পথিকৃৎ এবং বাংলা মহাকাব্যের প্রবর্তক। তার বিখ্যাত রচনা মেঘনাদবধ কাব্য, যেখানে তিনি রাবণের পক্ষ থেকে কাব্য রচনা করেন, অর্থাৎ রাবণকে তিনি বানিয়েছেন নায়ক এবং রামকে বানিয়েছেন খলনায়ক। তিনি বাংলা সাহিত্যে প্রথম সনেট কবিতার প্রবর্তক করেন এবং বাংলা নাটকের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। পশ্চিমী ধাঁচের চর্চা করলেও তিনি শেষ পর্যন্ত বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন। মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত কিছু রচনা মেঘনাদবধ কাব্য, বীরাঙ্গনা, তিলোত্তমা সম্ভব, কৃষ্ণকুমারী হল নাটক এবং পদ্মাবতী হল নাটক। এবারে আমরা কবিতাটিতে চলে আসি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশপদী কবিতা। বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে, করুণা সিন্ধু তুমি সেই জানে মনে। দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে, হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। এই চারটে লাইনের ব্যাখ্যা এখন আমরা একটা একটা লাইন করে ভেঙে ভেঙে আলোচনা করব। প্রথম লাইনটিতে আছে বিদ্যাসাগর তুমি বিখ্যাত ভারতে। এখানে বিদ্যাসাগর বলতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামের অর্থ বোঝানো হয়েছে। তিনি ছিলেন বিদ্যার এক বিশাল সমুদ্রের মতো, অসীম জ্ঞানের অধিকারী। ভারতে তিনি তার শিক্ষা ও সমাজ সংস্কারের জন্য বিখ্যাত। পরের লাইন, করুণার সিন্ধু তুমি সেই জানে মনে। কবি এখানে বিদ্যাসাগরকে করুণার মহাসমুদ্রের সঙ্গে তুলনা করেছেন। তিনি দরিদ্র, অবহেলিত ও বিধবাদের প্রতি দয়ালু ছিলেন এবং সমাজে নারী শিক্ষা ও বিধবা বিবাহ প্রচলনের জন্য সংগ্রাম করেছেন। 3 নম্বর লাইনে আছে দিন যে দিনের বন্ধু উজ্জ্বল জগতে। বিদ্যাসাগর দিন দরিদ্র ও অসহায়দের বন্ধু ছিলেন। সমাজের দুর্বল ও অবহেলিত শ্রেণীর পাশে দাঁড়িয়েছিলেন তিনি। হেমাদ্রির হেমকান্তি অম্লান কিরণে। এখানে হেমাদ্রি বলতে সোনার পাহাড় বোঝানো হয়েছে আর হেমকান্তি বলতে সোনার দীপ্তি। বিদ্যাসাগর ছিলেন ঠিক সোনার মতো উজ্জ্বল ও মহৎ, যার প্রভাব ও অবদান যুগ যুগ ধরে অম্লান থাকবে। পরের লাইনগুলি দেখব। কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ, কি সেবা তার সে সুখ সদনে।
কিন্তু ভাগ্য বলে পেয়ে সে মহাপর্বতে। এখানে ভাগ্য বলে বলতে সৌভাগ্যের কারণে বোঝানো হয়েছে, আর মহাপর্বত বলতে গিরিশ অর্থাৎ শিব বোঝানো হয়েছে। ভগবান ব্যক্তিরা শিবের মতো মহৎ ও শক্তিশালী আশ্রয়দাতা পেলে ধন্য হন। যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, এই লাইনটির ব্যাখ্যা, যে ব্যক্তি শিবের পবিত্র চরণে আশ্রয় গ্রহণ করে সে প্রকৃত অর্থেই শান্তি ও কল্যাণ লাভ করে। সুবর্ণ চরণ শব্দবন্ধে শিবের মহিমা ও অলৌকিক গুণের প্রতি ইঙ্গিত করা হয়েছে। সেই জানে কত গুণ ধরে কত মতে গিরিশ। শুধু সেই ব্যক্তি বুঝতে পারে শিবের অসংখ্য গুণ এবং তার অসীম শক্তি ও দয়া কতভাবে প্রকাশ পায়। শিবের ক্ষমতা এবং কল্যাণময় রূপ নানা দৃষ্টিভঙ্গি থেকে অনুধাবন করা সম্ভব। কি সেবা তার সে সুখ সদনে। যে ব্যক্তি শিবের আশ্রয়ে আসে এবং তাকে সেবা করে সে প্রকৃত সুখের আস্বাদ পায়। শিবের কৃপা লাভই তার জন্য পরম সুখ। এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেই বলা হয়েছে, অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকেই এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে, তার সম্পর্কে এই লাইনগুলি। দানে বাড়ি নদী রূপ বিমলা কিঙ্করি, যোগায় অমৃত ফল পরম আদরে। দীর্ঘ শির তরু দল দাস রূপ ধরি, পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। দিবসে শীতল শাসি ছায়া বন্যেশ্বরী, নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। অর্থাৎ দানে বাড়ি নদীরূপ বিমলা কিঙ্করি, অর্থাৎ এখানে নদীকে বিমলা অর্থাৎ নির্মল ও কিঙ্করি মানে সেবিকা রূপে উপস্থাপন করা হয়েছে। নদী তার স্বচ্ছ জলের মাধ্যমে প্রকৃতির সেবায় নিয়োজিত থাকে এবং জীবজগতের জন্য অমূল্য দান প্রদান করে। এই উপমার মাধ্যমে নদীর বিশুদ্ধতা, দানশীলতা এবং সেবামূলক স্বভাবকে বোঝানো হয়েছে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি ছিলেন অমূল্য দান প্রদান করেন যিনি। যোগায় অমৃত ফল পরম আদরে। এই চরণে প্রকৃতির দানশীলতা ও মাতৃত্বের রূপকে তুলে ধরা হয়েছে। প্রকৃতি তার গাছগাছালির মাধ্যমে আমাদের অমৃতসম ফল দেয়, যা জীবনের জন্য অপরিহার্য। পরম আদরে শব্দগুচ্ছ প্রকৃতির মমতা ও যত্নের প্রতি ইঙ্গিত করেছেন। সেই রকমই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও আমাদের কাছে, যিনি ছায়া রূপে আমাদের সবসময় প্রোটেক্ট করে যাচ্ছেন। দীর্ঘশির তরু দল দাসরূপ ধরি। এখানে দীর্ঘশির তরু দল দ্বারা প্রকাণ্ড গাছ গুচ্ছ বোঝানো হয়েছে, যা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। দাস রূপ ধরি, এই উপমা দ্বারা বোঝানো হয়েছে যে গাছ নিঃস্বার্থভাবে মানব জাতিকে সেবা দিয়ে চলে, যেমন একজন অনুগত দাস তার কর্তব্য পালন করে। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যিনি নিঃস্বার্থভাবে মানব জাতিকে সেবা দিয়ে চলেছেন অনবরত। পরিমলে ফুল কুল দশ দিশ ভরে। এই চরণে প্রকৃতির সৌন্দর্য ও সুগন্ধি প্রসারের কথা বলা হয়েছে। ফুলের গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে, যা মানুষ ও অন্যান্য জীবের মনে প্রশান্তি আনে। এটি প্রকৃতির সৌন্দর্য ও দানের আরেকটি রূপ, যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। দিবসে শীতল শাসির ছায়া বন্যেশ্বরী। এখানে বনকে বন্যেশ্বরী বা অরণ্যের দেবী রূপে কল্পনা করা হয়েছে। দিনের বেলা গাছপালা তাদের ছায়া দিয়ে মানুষ ও জীবজগৎকে শীতল প্রশান্তি দেয়। শীতল শাসি ছায়া বলতে বোঝানো হয়েছে গাছের ছায়ায় প্রশান্তিদায়ক অনুভূতি, বাতাস যা মনকে শান্ত করে। নিশায় সুশান্ত নিদ্রা ক্লান্তি দূর করে। রাতের সময় প্রকৃতি শান্ত হয়ে যায়, যা সকল জীবকে আরামদায়ক নিদ্রার সুযোগ করে দেয়। দিনের ক্লান্তি দূর করার জন্য রাতের নীরবতা ও গাছপালার স্নিগ্ধতা এক মহা ঔষধির কাজ করে। কবিতাটির সারমর্ম, অন্তর্নিহিত ভাব এবং মূল ভাব আমরা এখন দেখে নেব। এই কবিতায় প্রকৃতির দানশীলতা, সেবা, প্রশান্তি ও মাতৃত্বের দিকগুলো ফুটিয়ে তোলা হয়েছে। কবি নদী, গাছ, ফুল ও রাতের শীতলতা দ্বারা প্রকৃতির অবদানকে তুলে ধরেছেন, যা মানব জীবনের জন্য অপরিহার্য। এটি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধার একটি গভীর কবিতারূপ। এই কবিতায় বিদ্যাসাগরের মহানুভবতা, দানশীলতা ও জ্ঞান গর্ভ সত্তার প্রশংসা করা হয়েছে। তিনি শুধু বিদ্যাসাগর নন, করুণার সিন্ধুও বটে, যা দীন দুঃখীদের জন্য এক পরম আশ্রয়। তার সান্নিধ্য পাওয়া মানে সুবর্ণ চরণে স্থান পাওয়া, যা ভগবান বা ভগবান রায় অর্জন করতে পারে। কবি তাকে বিশাল পর্বতের সঙ্গে তুলনা করেছেন, যার গুণের গভীরতা মাপা যায় না। তার দানে ও সেবায় মানুষ পায় প্রশান্তি, যেমন নদী সজীব করে প্রকৃতিকে, যেমন বৃক্ষ ফল ফুল বিলিয়ে দেয়, ছায়া দিয়ে সবাইকে আরাম দেয়, ঠিক তেমনই। আজকের আলোচনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চতুর্দশপদী কবিতাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করো। পরবর্তী আবার একটা আলোচনা নিয়ে হাজির হব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।